চবিহারে কোচবিহার মে এক মহিলা রাস্তায় চোপড়া চোপড়া মেয়ে তৃণমূল কে এমএলএ তৃণমূল কংগ্রেস কেমএল যে মুসলিম রাষ্ট্র হয় মুসলিম রাষ্ট্র মে মহিলা কো রাস্তা মে পিটাই দেনা যাতে হ্যাঁ রাস্তা হতি মহিলা কো রাস্তা মে পিটাই হতি আরে এই লোক মহিলা কে বাত করতি হ্যাঁ এই লোক মহিলা কি বাত করতি হ্যাঁ চোপড়া মে হুয়ে ইয়েস্টারডে ইয়েস্টারডে মর্নিং মে হুয়া লেকিন কোই ভি শিকায়ত নেই হোতা বাংলা যে দিশা দেখাচ্ছে চোপড়ায় যেভাবে মহিলার উপর আক্রমণ করা হয়েছে যেভাবে কোচবিহারে একজন মহিলাকে উলঙ্গ করে যেভাবে রাস্তায় ঘোরানো হচ্ছে তাতে জয় বাংলা বললে সব গুণ মাপ আজ সেই জায়গায় দেখা দেখাচ্ছে এবং সেখানকার বিধায়ক বলছেন যে মুসলিম রাষ্ট্রে এই ধরনের ঘটনা ঘটে তার মানে কি হচ্ছে আমরা কি ভারতবর্ষে থাকবো পশ্চিমবাংলা না বাংলাদেশের সঙ্গে যুক্ত হব সেটা হয়তো আগামী দশ বছরে আমরা দেখতে পাবো সেই